ভাইয়া আজকে আমুদি মাছ করেছি। আমুদি মাছ কিন্তু ভাজা করেছি। আমুদি মাছ কিভাবে রান্না করতে হয়, এটা আমুদি তো
আমুদি। হুম, তাই তো লোকে বলে।
আমুদি। আমি কোনোদিন মানে সেরমভাবে আমুদি মাছ ভাজাই করেছি, আর ঝাল টাল করিনি। মানে ছোটো মাছের সাধারণত ঝালই করা হয়, আমুদি মাছের অ্যাকচুয়ালি কী করে আমি জানি না। আচ্ছা, আমুদি মাছের সঙ্গে অবভিয়াসলি থাকবে হচ্ছে পাতলা করে মুসুরির ডাল। এটা আমার বরের স্ট্রিক্টলি অর্ডার যে আমুদি মাছ ভাজা, তার সাথে মুসুরির ডাল। আর এই চলে গেল আমার বরের, এই হচ্ছে আমার সোনু। আর একটা খাবারও করেছি, সেটাও মাছ দিয়ে, মাছেরই আইটেম। সেটা দেখো কি করেছি, এই দেখো একদম তেলে ঝালে চচ্চড়ি। কি বলো তো ওটা? আচ্ছা, খাওয়ার সময় বলছি এটা কি। আগে ডাল দিয়ে আমুদি মাছ ভাজা দিয়ে খাওয়া হোক, তারপরে বলছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো। এই যে আমার সোনু খাবে, এগিয়ে আসো বাবা, সোনুর শরীরটা ভালো না। আর এটা আমার ভাত। এবার আমি এর মধ্যে ডাল নেব। আচ্ছা, আমুদি মাছটাকে একটু নুন নুন হয়, তোমরা একটু জানিও তো।
বাবারে কি নুন!
হ্যাঁ, আমি কিন্তু খুব সামান্য নুন দিয়েছি, তাও যে এত নুন নুন লাগছে কেন আমি কনফিউজ।
বাবা কাকা বেঁখে দাও।
বাবা, ছোটো মাছ চিবিয়ে খেয়ে নে।
আমুদির আবার কাটা বেঁচে দে, চিবিয়ে মিবিয়ে খেয়ে নে, কিচ্ছু হবে না।
কি নুন।
কত নুন দিয়ে
হুম হুম, বেশি নুন দিইনি। আমুদি মাছে কি তো নুন হয় আমি জানতাম না, তোমরা একটু জানিও তো আমাকে কমেন্ট করে। ওরমভাবে বাঁচতে নেই। এর মাঝখানে একটা বড় কাঁটা আছে, ওটা ফেলে দে, আর বাদ বাকি কাঁটাগুলো চিবা। এই দেখ, এই কাঁটাটা ফেলে দে।
তো খেয়ে নে।
হ্যাঁ, আমুদি মাছ ভেতরটাও কেমন নুন নুন মতো।
এটা ফেলবো।
হুম, হেভি লাগছে কিন্তু, বলো।
হুম,
ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে হেভি লাগছে না?
দারুণ।